অনেক দিন পর নিজ হাতে বানানো স্পাইসি পাস্তা খেয়েছি। চলেন তাহলে দেখে আসি আমি কিভাবে স্পাইসি পাস্তা রান্না করেছি। ফার্স্টেই হচ্ছে আমি গরম পানি করে নিয়েছি, পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি যেন পাস্তাগুলো একটা একটার সাথে লেগে না যায়। তারপর হচ্ছে আমি এই ফুটন্ত পানিতে 3 প্যাকেট পাস্তা দিয়েছি। পাস্তাগুলোকে হচ্ছে এখন আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। পাস্তাগুলো যখন সিদ্ধ করা হয়ে যাবে তখন এগুলো হচ্ছে একটা ঝুড়ির মধ্যে আমি পানিগুলো সব ছেঁকে নিব। এরপর হচ্ছে এই পাশে আমি এইদিকে পাস্তা সিদ্ধ হতে হতে আমি এই পাশে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি করে কেটে নিয়েছি। তার সাথে হচ্ছে আম্মু দোকান থেকে টমেটো সস আর হচ্ছে ম্যাগি মশলা এনে দিয়েছে। তারপরে এখানে হচ্ছে আবার আমি দুইটা ডিম ঝুরি ঝুরি করে নামিয়ে নিয়েছি। এই ডিম দুইটাও হচ্ছে আমি পাস্তার মধ্যে দিব। তারপরে হচ্ছে আমি কড়াই দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়েছি রসুন কুচি। রসুনটা একটু হালকা লাল করে ভেজে নিব। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এক এক করে আমি সব উপকরণগুলো দিয়ে দিব। ফার্স্টেই হচ্ছে আমি দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু রসুনের মতো করে একটু লাল করে ভেজে নিব। এই কারেন্টের চুলার মধ্যে রান্না করতে হলে একটু ধীরে ধীরে রান্না করতে হয়, না হলে নিচে দিয়ে লেগে যায় এই কড়াইটার মধ্যে রান্না করতে গেলে। তারপর হচ্ছে আমি একটু ধীরে ধীরেই পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছিলাম, একটু সময় নিয়ে ভাজছিলাম, না হলে লেগে যাবে। তো তারপর হচ্ছে পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তার মধ্যে আমি দিয়েছি দুইটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়েও হচ্ছে সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। তারপর হচ্ছে এক এক করে আমি সব কিছুই দিয়ে দিচ্ছিলাম। এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ ফাঁকি, একটু মরিচ ফাঁকি, সাথে আমি কয়েকটা হচ্ছে আলু কুচি করে নিয়েছিলাম, ওইগুলোও দিয়ে দিয়েছি। আলু দেওয়ার ইচ্ছে ছিল না কোনো, কিন্তু আম্মু বলেছে দিতে, তার জন্য এই আলুটা দেওয়া। আমি কিন্তু পাস্তার মধ্যে আলু দিই না, তবে আম্মুর কথাই দিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদ দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিক্স করে নিয়েছি। এরপর আমি যে কাঁচামরিচ আর টমেটো কেটে রেখেছিলাম ওইগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। ওইগুলো দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে হচ্ছে রান্নার জন্য নাড়াচাড়া করছিলাম, তার জন্য একটু অসুবিধা হচ্ছিল, বারবার এপাশ ওপাশ চলে যাচ্ছিলো কড়াই। তো তারপর হচ্ছে কষ্ট করে ভিডিওটা করেছি। এরপর হচ্ছে মশলাগুলো হচ্ছে খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পর যখন নাকি মশলাগুলো হয়ে আসছে তখনই হচ্ছে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিয়েছি। পাস্তাগুলো হচ্ছে মশলাগুলোর সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এর মাঝে হচ্ছে আবার ডিমে যে ঝুড়িগুলো করে রেখেছিলাম ওইগুলো দিয়েছি। সাথে আমি দিয়েছি কিছু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। অনেকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়। পাস্তা রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কে কীভাবে পাস্তা রান্না করেন অবশ্যই সবাই এটাও জানাবেন। এভাবেই আমি বাসায় স্পাইসি পাস্তা রান্না করি। আর রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। তো তারপর হচ্ছে এক এক করে সবাইকে বেড়ে দিচ্ছিলাম, তো আমিও নিচ্ছিলাম খাওয়ার জন্য, সাথে কিছু পিকও তুলেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।